নিরাপদ সড়ক চাই বা কোটা সংস্কার, সব আন্দোলনেই সামনের সারিতে ছিলেন আব্দুল্লাহ লাবিব। বন্যার্তদের সহায়তায় যেয়ে পঁচিশে আগস্ট হন দুর্ঘটনার মুখোমুখি। বর্তমানে ঢাকার সিএমএইচে রয়েছেন লাইফ সাপোর্টে। চিকিৎসক জানান, ব্রেন ও ফুসফুস থেতলে গেছে, ভেঙে গেছে স্পাইনাল কর্ড। এরই মধ্যে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন শিক্ষার্থীরা। জানিয়েছে চিকিৎসার ব্যয়ভার বহনের আবেদন। এছাড়া নিরাপদ সড়ক আন্দোলনে উত্থাপিত ছাত্রদের দাবি ও পরিকল্পনা বাস্তবায়নের কথাও জানায় তারা।
দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন বা দুই হাজার চব্বিশের কোটা সংস্কার বরাবরই সরব বুটেক্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের উনচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী আব্দুল্লাহ লাবিব।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
দেশ যখন বন্যার কবলে পড়ল, পিছিয়ে ছিলেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় এই সমন্বয়ক। বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে গেছেন, সংগ্রহ করেছেন ত্রাণ সামগ্রীও। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দুদিন ধরে এই তরুণ তুর্কি লড়ছেন মৃত্যুর সাথে পাঞ্জা। গত পঁচিশ আগস্ট ফেনী দাগনভূঞাতে ত্রাণ সামগ্রী বিতরণ শেষে ঢাকায় ফেরার পথে কুমিল্লার গৌরীপুরের দুর্ঘটনার শিকার হয় লাবিবদের ট্রাক। সে সময় ট্রাকে ছিল এগারো জন, চালকের পাশের আসনেই ছিলেন লাবিব, যে কারণে গুরুতর আহত হন তিনি। আহত লাবিবকে প্রথমে কুমিল্লা সিএমএইচ হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। সেদিন ঘটে যাওয়া দুর্ঘটনার বর্ণনা দেয় ট্রাকে থাকা লাবিবের সহপাঠীরাও।
ওর মেরুদণ্ডটা ভি শেপ হয়ে গেছিল, ঠিক আছে, এতটা বাজে অবস্থা ছিল, আমার এখন পর্যন্ত হাত পা কাঁপতেছে।
ও হচ্ছে ইঞ্জিন কম্পার্টমেন্টের একদম ওর মানে দেহের সাথে লেগে যায় আর কি, খুব বড় একটা প্রেশার খায় ওখানে।
এই ক্যাম্পাসে যদি আমাদের অন্যায়ের প্রতিবাদ চালায় যেতে হয়, আমাদের লাবিবকে খুব দ্রুতই আমাদের মধ্যে ফিরে আসতে হবে।
বুটেক্সের জোন কালার, জোন কালচার, যেটা নিয়ে সবাই অনেক কথা বলতো, সেই কালচারের বিরুদ্ধে সর্বপ্রথম কথা কিন্তু লাবিবই বলেছিল।
আহত বন্ধুর শারীরিক অবস্থা নিয়ে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা জানান, যেহেতু লাবিব একজন সক্রিয় আন্দোলনকারী, তাই তার চিকিৎসার ব্যয়ভার বহনের আবেদন জানানো হয় প্রধান উপদেষ্টার কাছে।
লাবিবের চিকিৎসার সমস্ত ব্যয়ভার রাষ্ট্রকে বহন করতে হবে এবং জরুরি মুহূর্তে যদি দেশের বাইরে ও সর্বোচ্চ চিকিৎসা দরকার পড়ে সেই চিকিৎসা অনতি বিলম্বে ব্যবস্থা করতে হবে।
লাবিব হচ্ছে দেশের ক্রান্তি লগ্নে এমন কোনো আন্দোলন নেই যাতে সে অংশগ্রহণ করে নাই। দেশকে সে এত বছর সার্ভ করে আসছে, এখন কি হচ্ছে দেশ তাকে সার্ভ করবে না?
আমাদের সড়কটা এখনও নিরাপদ দেখেই তো আজকে সে তার এই অবস্থা। যে নিরাপদ সড়ক আন্দোলন যেটা হয়েছিল দুই হাজার আঠারো সালে, আঠারো সালের দাবিগুলো এখনও বাস্তবায়ন হয়নি, এগুলো সফল বাস্তবায়ন করতে হবে।
বুটেক্স শিক্ষার্থীদের প্রত্যাশা, লাবিব যেন সুস্থ হয়ে দ্রুতই ফেরে ক্যাম্পাসে।
সবাই বের হয়ে গেছে, বাট লাবিব এখন কেন বের হচ্ছে না? তারপরে আমরা দেখলাম যে ট্রাকের মধ্যে লাবিব নাই, ওকে দেখা যাচ্ছে না কেন?
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।
ট্রাকের একদম তলার সাইডটা লেগেছিল এবং সম্ভবত।